আমার ভালোবাসার শহর Kolkata. সত্যি Kolkata র মধ্যে এত দেখার জায়গা রয়েছে যেগুলো আমাদের এখনও হয়তো অজানা রয়েছে, কতটাই বা দেখে উঠতে পেরেছি। রিম্বির পরীক্ষা শেষ, তাই মাঝে মধ্যে ওকে নিয়ে আমার বন্ধুদের সাথে বেরিয়ে পড়ছি। যদিও ঋক যেতে পারছে না, ওর পরীক্ষা চলছে। তো যেগুলো আমাদের পক্ষে যাওয়া সম্ভব সেই জায়গাগুলোই বেছে নিয়েছি, টুকটাক ঘুরে দেখে নিচ্ছি। এখন ঘড়িতে বাজছে 1:20, আর এখানে ঋক পুরো রেডি হয়ে গেছে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। এখনও খেয়ে নিচ্ছে। ও তো পরীক্ষা দিতে যাওয়ার আগে সেরকম কিছু খায় না, একটু ভাতে ভাত খেয়ে যায়, নয় ডালিয়া, ওই কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি এসব দিয়েই ওটাই মেখে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে আর ও পুরো রেডি হয়ে গেছে। আজকে কি পরীক্ষা আছে বল ঋক?
আজকে অ্যাকাউন্টেন্সি।
আর আমাকে প্রত্যেক দিনই কিছু কোয়েশ্চেন থাকে যে ঋক কোন ক্লাসে পড়ে, ঋকের কী কী সাবজেক্ট আছে, ঋক কোন স্কুলে পড়ে। তো আমরা তো বারবার ব্লগে বলেছি যে ঋক কোন স্কুলে পড়ে, ঋক কোন স্ট্রিমে পড়ে, ঋকের কী কী সাবজেক্ট আছে। তোমরা ব্লগগুলো রেগুলার দেখলে তবেই জানতে পারবে। আমরা কিন্তু সব কিছু বলেই দিয়েছি ব্লগে। তো আজকে তো শুনেই নিলে ঋকের অ্যাকাউন্টেন্সি পরীক্ষা আছে, এবার তোমরা বুঝতেই পারছো ঋক কোন স্ট্রিমে পড়ে আর ঋক কোন স্কুলে পড়ে। এগুলো জানতে হলে আগের ব্লগগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে। নিয়মিত ব্লগ দেখলে তবে তোমরা জানতেই পারবে। আমাদের লাইফস্টাইল তো সব কিছু শেয়ার তোমাদের সাথে করেই দিই, যেটুকু পারি, সবটা নয়, যেটুকু পারি অবশ্যই শেয়ার করে দিই। আর ঋক রেডি হয়ে গেছে, এখন ওর 2:30 থেকে 5:30 অবধি পরীক্ষা, তো গাড়ি আসবে। আর এদিকে আমার তরকারিও ফুটে গেছে, এখানে ফুলকপি আলুর তরকারি হচ্ছে, মাছ দিই, যেটা মাছ দিয়ে হবে, মাছগুলো আমি ভাজতে দিয়েছি। আর মেথি শাকটা কুমড়ো বেগুন দিয়ে ভেজেছি, আর চাটনি আছে। এই দিয়েই হয়ে যাবে দুপুরের লাঞ্চ। একদিকে ঋক রেডি হচ্ছে, ওকে খেতে দিয়েছি, আর এদিকে আমার রান্না বান্না হচ্ছে। আর রিম্বি স্নানে ঢুকেছে। রিম্বি এখন বসেছে ওর আঁকা জোকা নিয়ে। এই যে একটা গণপতি বাপ্পার ছবিও আঁকছে, কমপ্লিট হলে তো শেয়ার করবই, আর ও কিভাবে আঁকছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাহ, চোখটা খুব সুন্দর হয়েছে রে রিম্বি, ধরে ধরে আঁক। রিম্বির হাতের কাজ তো এমনি ভালোই, তোমাদের আগেও দেখিয়েছি। এটা কি কালারও করবি?
না, কালার হবে না, এটা আর কি আউটলাইন দেবো এমনি অরেঞ্জ কালার দিয়ে আর কি, যে জুয়েলারিগুলো পরবে ওইগুলোকে আর কি একটুখানি, আর শেডিং আছে অনেকটা,
ভালোই হচ্ছে, দেখি লাস্ট অবধি কেমন হয়।
তাই জন্য তো অরেঞ্জ আর রেড সব পেন এখানে এনেছি।
ওই জন্য বাবাকে দিয়ে আনালি।
হ্যাঁ, কারণ আমার এমনি একটা পেনের সেট ছিল, কিন্তু ওটা এখন প্রজেক্ট করে করে শেষ হয়ে গেছে এটা।
ঘড়িতে বাজে এখন 5:15, আর আমি আর রিম্বি রেডি হয়ে গেছি। আর আজকে যাব পাটুলি। পাটুলিতে যাচ্ছি, একটু ঘুরতেই যাচ্ছি। ওখানে ওই যে ঝিলের ওখানে পার্কটা হয়েছে, তো অনেক দিন ধরেই শুনছি জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। রিম্বির আন্টি এসেও বলছিলেন যে আপনারা একদিন ঘুরে আসতে পারেন। তো রিম্বিকে নিয়ে আজকেই মানে সময় হয়েছে, তো আজকে ঘুরতে যাচ্ছি। রিকের তো পরীক্ষা চলছে, ঋক তাও আজকে পড়তে গেছে। ওদের মাঝে মাঝে একদিন করে মানে স্যার ডেকে নিচ্ছেন পড়াবার জন্য, তো ও পড়তে গেছে। তো ও বাড়িতে থাকলে তো আমার বেরোনো হতো না, তো ও নেই বলে ভাবলাম চল রিম্বিকে নিয়ে, রিম্বিকে বললাম চল তোকে নিয়ে একটু ঘুরেই আসি। আরও আমার তিন বন্ধু যাচ্ছে, গড়িয়াহাটে গিয়ে মিট করবো। এবার গড়িয়াহাট থেকে ওখানে পাটুলির অটো করে আমরা পাটুলির মোড়ে নামবো। কী করছি না করছি সেটা তো তোমরা দেখতেই পাবে। আর রিম্বি বাড়িতে বসে বসে তো বোর হচ্ছে, হয় একটু ল্যাপটপ দেখছে, নয় আমার ফোনটা নিয়ে টানাটানি করছে। কি আর করে, পরীক্ষা হয়ে গেছে, কিন্তু দাদা মনুর পরীক্ষা যেহেতু হয়নি তো ও তো আর বেরোতে পারছে না। তো ভাবছে কোথায় যায় কি করি, আর ঝট করে যে এখান <coughs> মানে একটু এখান থেকে ঘুরিয়ে আনবো তাতে ওর মন পোষাবে না। বললো মা কোথাও মানে ঘোরার জায়গা হলে বেশি ভালো লাগে। তা রিম্বিকে বললাম যে চল চট করে রেডি হয়ে নে, সবাই মিলে গিয়ে একটু ঘুরে আসি। দেখি তা মানে ঘোরাঘুরি করে তাড়াতাড়ি করে ফেরারই চেষ্টা করব। তা ঋক আস্তে আস্তে ওর বাবাও মনে হয় চলে আসবে, আমার একটু দেরি হলে ক্ষতি কিছু নেই। তো রেডি ফেডি হয়ে গেছি, এই যে এখানে রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। তো এখান থেকে গড়িয়াহাট যাব, তারপর ওখান থেকে আবার পাটুলির অটো নিয়ে ওখানে যাব পাটুলি। আর ও তিনজন বন্ধু যাচ্ছে আমার। সো একা একা গেলে বেশ ভালো লাগে না, সবাই মিলে গেলে বেশ গল্প গুজব হই হল্লা হয়। তো যাই হোক চলো ওখানটা কেমন সাজিয়েছে, মানে কি কি তৈরি হয়েছে সবই তোমাদের সাথে দেখাবো। ওই দিকটা আমার এখনও যাওয়া হয়নি, চলো তোমাদেরও নিয়ে যাই। আর আমি এখন রয়েছি গড়িয়াহাট মোড়ে, আমি আর রিম্বি। আর এসি রিম্বির বায়না যে মা ওখানে ওই ক্লিপগুলো দেখি কিনে দাও।
এই ব্রাশ
কি নিবি দেখ, তুই কি নিবি পছন্দ কর, আমি দেখছি।
এইটা ক্লাসটা আর পছন্দ
কোনটা নিবি দেখেছিস?
হ্যাঁ এই তো
এগুলো
এইটা।
এগুলো কি ভালো নাকি?
হ্যাঁ
ওগুলো খুব একটা ভালো লাগছে না দেখতে। দেখ হোলির জামা চলে এসছে, টি শার্ট।
এটা তো ভালো, দেখো এইটা। আরে এটাও ভালো। আইসক্রিমই কিনে দাও, আইসক্রিম কিনে দাও।
হ্যাঁ এখন এসি আইসক্রিম, ঠান্ডা লাগবে তো।
হ্যাঁ না আমার ঠান্ডা লাগবে না, দেখো সবাই খাচ্ছে আইসক্রিম।
কোথায় আইসক্রিম?
ওই তো ওইদিকে।
আবার আমাকে যেতে হবে অতটা।
হ্যাঁ এখানে তো রিমি আন্টি নেই।
হ্যাঁ নে, কি নিবি দেখ। কই কোনটা নিবি? কি নিবি?
কোন কোন
আইসক্রিম বালা কই? নেই তো এসেছে, বল।
কাকু এটা ডাবল চকলেট দেবে তো? তুমি কি নেবে?
নে। অবশেষে এলে, সেই থেকে দাঁড়িয়ে আছি তোমাদের জন্য আমি।
অবশেষে এলাম।
না, আমার বোন এসেছিল না।
হ্যাঁ, আজকেই দেরি হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকেই দেরি হলো।
চলো রিম্বি আয়, রিম্বি আয়।
হ্যাঁ, পাটুলি তো।
পাটুলি তো, পাটুলি মোড়ে। হ্যাঁ পাটুলি মোড়ে নামবো, ওই যে ঝিলটা আছে না, আমরা ওখানেই যাবো। তো মোড়টায় নামলেই তো হবে।
আমরা এখন এসে পৌঁছেই গেছি পাটুলিতে। তোমরা তো দেখলেই আমরা একটা হলুদ ট্যাক্সি নিয়ে চলে এসেছি সবাই মিলে, কারণ তখন অটো পাওয়া যাচ্ছিল না। আর সঠিক জায়গাটা কিন্তু আমরা এখনো জানি না, এখনো আমাদের এক বন্ধু এসে পৌঁছায়নি।
আরে আজকে এরকম গরমটা পড়বে ভাবা যায়নি।
তো আমরা আন্দাজ করে করে একটা পার্কের দিকে এগিয়ে যাচ্ছি।
রিম্বি দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে যাবো।
যখন গেলাম তখন জানতে পারলাম না এটা পাটুলির ভাসমান বাজার, এটা এখন মানে সেইভাবে আর মানে চালু নেই।
হবে হয়তো, দাঁড়া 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 দাঁড়া। অনেক কিছু।
তো যাই হোক, ওখান থেকে ঘুরে ফিরে আবার আমাদের মানে নির্দিষ্ট যে সেখান থেকে ঘুরে ফিরে যে জায়গা যাওয়ার তারই সন্ধানে আমরা চলেছি।
এটা তো ভাসমান বাজার, এখানে ভাসমান বাজারটা তো উঠে গেছে না। কত তাজা শাক বিক্রি হচ্ছে গো।
কলা দেখো কত। কলমি শাক খাবে? এত কলমি শাক
না, অদিতি বন্ধুর বাড়ি গিয়ে
চা খাচ্ছে মনে হয়।
এইখানে না, এই জলগুলো, এই দেখো জলটা পুরো।
তুমি পার্কটা কোথায়? তো বাজার।
এটা তো বাজার, এখানে নয়।
এটা বাজার বাজার।
হ্যাঁ দেখ,
নোংরা তো, তো বাজার।
এই কচুরিপানা না কিসে ভর্তি হয়ে গেছে, এই জল হয়ে গেছে।
এর ভিতরে এইটুকু জায়গায় মশা।
একজনকে জিজ্ঞেস করো না কোথায় পার্কটা।
ও ভাসমান বাজার এখানে না, বাজারে না।
অবশেষে আমরা সেই জায়গার সন্ধান পেয়েছি, পাটুলির jhil park. পাটুলি মোড়ের পাশেই রয়েছে ঝিল পার্কটা।
গোটা ঝিলের পাশ জুড়েই তো বসার জায়গা।
সত্যি বেশ এসেই যেন মনটা ভরে গেল, এত সুন্দর করে সাজিয়েছে।
বেশ ভালো করেছে বলো, অনেক খালি আছে,
চতুর্দিকে নানা রকম স্ট্যাচু রয়েছে, বসার জায়গা রয়েছে, খাবার দাবারের দোকান রয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে।
সবই থাকবে। দাঁড়া, এই তো এলাম, তোমরা বসে যা, বসে যা রিম্বি বস।
কিছুই তো দেখতে পেলাম না।
আর সব তোমরা কালো কালো পরে এসছো, তোমাদেরকে মশা ধরবে ধরুক।
কি মশা গো, কি করবো জানি না তো।
মশা আছে, তুমি তো বলনি। আমি ওপাশে চলে যাচ্ছি, তোমাদেরকে ধরুক। তুমি তো বলনি। চলো এদিকে। ওই দেখো ছেলেটা কত লম্বা হয়ে গেছে।
চলো, তুমি ওই জন্য ওখান থেকে এসে আগে থেকে এসে বসে আছো।
আমরা সারা শীতকালে থেকেই মানে ঘাম হচ্ছে, হিউমিডিটি হচ্ছে।
পড়েছে। হ্যাঁ।
কচুরি পানাগুলো কি ফ্রেশ।
হ্যাঁ, তুলে তুলে চচ্চড়ি করে খাওয়া যাবে।
আর আমরা এখন গল্প করতে করতে আর স্ট্যাচুগুলো দেখতে দেখতে এগিয়ে চলেছি। অবশ্য তোমাদেরকেও দেখাচ্ছি, খুব সুন্দর করে স্ট্যাচুগুলো বানিয়েছে।
হ্যাঁ, একটা ব্রিজে ওঠা।
কোথাও বা বিবেকানন্দ, কোথাও মা দুর্গা, নানা রকম স্ট্যাচু দিয়ে এই ঝিল পার্কটা সাজানো।
আর এখানে রয়েছে আমার প্রানের শহর Kolkata র একটা হোর্ডিং।
ওরা মন্ত্র পড়ছে। কি করছে? মন্ত্র।
কেন?
পাপ করছে না প্রচুর, ওই জন্য মন্ত্র পড়তে পড়তে আসছে।
আর এই পার্কটা এখন কিন্তু বন্ধ হয়ে গেছে, এখানে বাচ্চাদের যাওয়া যায়। আর এই যে পার্কের পাশেই সমস্ত ধর্মের মানুষদের নিয়ে বিশ্ব বাংলার একটা স্ট্যাচু তৈরি করেছে। এগিয়ে যাচ্ছি আর একটা একটা করে স্ট্যাচু পড়ছে। আর এখানে রয়েছে কালীঘাটের মন্দিরের আদলে একটা মন্দির, খুব সুন্দর লাগছে। আর মানে রামকৃষ্ণ মিশনে যে সন্ধ্যা আরতির সময় গানটা বাজে সেটাও বাজিয়ে দিয়েছে। সত্যি এইটা শুনলে যেন মন প্রাণ ভরে যায়।
হ্যাঁ, কোনটা কি সুন্দর করেছে এটা দেখ।
আমি শুনেছি এটা রোজই বাজতে থাকে।
এইটাই তো রামকৃষ্ণ মিশনের ভেতরে এই রথটা আছে।
তোমরা তো ধীরে ধীরে আসছো কি করতে?
আমাদের বয়স হচ্ছে না, ওই জন্য আমরা ধীরে ধীরে হাঁটছি।
অবশেষে হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা টি স্টলের সামনে।
ওই যে নচিকেতা
ওমা, এখানে এসে দেখছি চা ও নচিকেতা।
কোথায় গেল?
না না, গায়ক নচিকেতা কিন্তু এই স্টলটা দেননি, তারই কিছু অনুরাগীরা মিলে এই স্টলটা বানিয়েছে।
বলছি বলছি চা খাবে নাকি?
এখানে এসে চা খাওয়া যেতে পারে। এখানে সবসময় গান বাজছে নচিকেতার কিছু পুরোনো দিনের গান, যেগুলো এখন শুনলে এখনো আমাদের মন প্রাণ ভরে যায়।
ডাকি দাঁড়া। বলছি চা খাবে নাকি?
তো যাই হোক, আমরা চাটা খেলাম না, একটু দেখে নিই আরও কি কি পাওয়া যায়।
দেখো
চা ফা খাচ্ছি না।
বলছে খেতে তো পারি।
এই জায়গাটা আমাদের সবারই অচেনা, ওই জন্য আগে দেখে নিচ্ছি কোথায় কি পাওয়া যাচ্ছে।
রিম্বি লোভনীয়।
আর সত্যি পার্কে এসে হাঁটতে হাঁটতে যারা হাঁটতে আসবে তাদের এই খাবারের গন্ধেতেই মন প্রাণ ভরে যাবে।
কোনটা খাবো কি? ও এটা খাবো কি?
বলে না ঘ্রাণে না অর্ধভোজনম, সেই অবস্থা আর কি। না খেয়ে এখান থেকে কিন্তু ফেরা যাবে না।
পার্কে মানুষ ঘুরতে আসে, কিন্তু ঘোরার থেকে খাওয়া দাওয়ার এটাই বেশি। দেখো
খাওয়ার জন্যই করেছে তো অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
আমরা এখনো বুঝতে পারি না খাওয়ার জন্য বাঁচা না বাঁচার জন্য খাওয়া।
ঘোরার জন্য খাওয়া, খাওয়ার জন্য ঘোরা, ঘোরার জন্য খাওয়া নয়।
খাওয়া দাওয়ার এত প্রলোভন, যেখানে মানুষ সেখানেই খাওয়া দাওয়া। প্রচুর ভিড়ও রয়েছে। আমরা এখনো ঠিক করতে পারছি না যে কি খাওয়া দাওয়া করব। আর এখানে একটা শোপিসের দোকানও দিয়েছে, অনেক রকমেরই শোপিস টোপিস পাওয়া যাচ্ছে।
দেখ এখানে কিছু কি দেখ আছে। বাহ, হ্যাঁ কি আছে? তুমি কি ভাবলে অদিতি রান্না করে সাপ্লাই দেয় এখানে?
হ্যাঁ, দিতেও পারে।
ফ্রিতে কিন্তু খাওয়া যাবে না, যেই সাপ্লাই দিই।
সুইট কালামারি খাবি?
দিয়ে মহামারী হয়ে যাবে।
হ্যাঁ চলো।
হরিণঘাটা জিনিসপত্র এনেছে, ডেয়ারি ও না সব ইয়ে মাটন চিকেনের প্রিপারেশন।
খাবো কি তুই চলো এখানে।
কি খাবি? ওই নুডলস ফুডলস খাবি কি? মানে নিজের বিজনেস ছেড়ে দিচ্ছ, দিয়ে খাবার দাবারের দিকে,
এটাতে দেখবো।
যেই বিজনেসে বেশি লাভ সেখানেই যাওয়া ভালো না।
খাবার দাবারের দিকে চলে যাচ্ছ।
একদম। এখন খাচ্ছে বেশি লোক, করছে কম।
আমি ভাবলাম তুমি হয়তো ভাবলে একটা শাড়ির কোনো স্টল দেবে।
এখানে শাড়ি স্টল চলবে না গো।
চলো আমরা রান্না বান্না করে এখানে একটা সবাই মিলে দোকান দিয়ে সাপ্লাই দেবো।
সেইটাই তো বলছি। চলো চলো।
অবশেষে আমরা খাবো কি সামনে এসে দাঁড়ালাম।
তা আর কোথায়?
এখানে অনেক রকমই মানে অনেক কিছু রয়েছে।
আরে মালাই মোমো,
মালাই মোমোটা ভালো।
তো মালাই মোমো আর ড্রামস অফ হেভেন এগুলোই মানে অর্ডার দিলাম আমরা,
ওই কি চিজ টিজ দিচ্ছে নাকি?
চিজ মালাই দিয়ে ওই হোয়াইট কালারের সস দিয়ে ইয়ে করা।
কারণ মালাই মোমোটা এখনো আমাদের ট্রাই করা হয়নি।
মালাই মোমোটা খেতে ভালো।
আর এখানের খাবার দাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো, দামও রিজনেবল, খাবার দাবার বেশ ভালো।
তুই কি নিবি? ড্রামস অফ হেভেন? তাহলে তুই কি নিবি? ড্রামস্টিক? কোথায় ড্রামস্টিক? চিকেন কাজু কাবাব মনে হয় ওটা।
ড্রামস অফ হেভেনই নি। হ্যাঁ, কোনটা কি নেবো বলছিল?
তোমরা বলছো, তোমরা কি নেবে?
আমরা ওই
এখন আমাদের অর্ডারের মানে খাবার দাবার চলে এসছে, ড্রামস অফ হেভেন, সেগুলোই আমরা ভাগাভাগি করে খাচ্ছি।
আর প্লেট আর লাগবে না, ওখান থেকেই তুলে নেওয়া হয়ে যাবে।
এগুলো আমরা 2 প্লেট অর্ডার করেছিলাম। এরপরে আছে মালাই মোমো।
বাবা পর্ক দিয়েছে, ড্রামস অফ হেভেন নাকি পর্ক দিয়ে খাবে।
কোথাও বেরুলে খাবার দাবারের যে এত প্রলোভন, শুধু বাচ্চারা কেন বড়রাও আমরা না খেয়ে ফিরতে পারি না। আর মালাই মোমোটা তো সত্যিই ভালো খেতে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা নিজেদের মতো আড্ডা দিচ্ছি।
হ্যাঁ ওইখানে ইয়ে আছে।
আরে দেখ না।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর যাই হোক, আজকের সন্ধ্যাটা খুব সুন্দর কাটলো বন্ধুদের সাথে। যদি তোমাদের এই ব্লগটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিতে লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Good night, tata.